নমস্কার, জয় শ্রী গণেশ। আশা রাখি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আর ভালো থাকতেই হবে, কারণ আমরা যেভাবে একের পর এক গ্রহগুলির অবস্থানের পরিপ্রেক্ষিতে আলোচনা করছি যাতে আপনার একটু সুবিধা হয়, আপনি যাতে একটু সঠিক ডিসিশান নিতে পারেন, যাতে সঠিক ডিসিশান নেওয়ার মেন্টালিটি আপনার মধ্যে আরও বেশি সুদৃঢ় হয়। সুতরাং সেটি আমাদের জন্য আরও বেশি ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করবে, আরও বেশি পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করবে। দেখুন, প্রথমে আমি আপনাদের একটা কথা জানাতে চাই বা খুব দায়িত্ব নিয়ে একটা কথা আপনাদের বলতে চাই। যে সমস্ত জাতক জাতিকাদের রাশি মেষ, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে আমরা গুরু ভৌম সৌরি যোগ নিয়ে আলোচনা করব। মানে যোগটার নাম শুনে অনেক কিছু মনে হতে পারে, বাট প্র্যাকটিক্যালি বুঝলে যোগটি সম্পর্কে একটি ভালো কনসেপ্ট আপনাদের মধ্যে তৈরি হবে। দেখুন, আপনারা জানেন বৃহস্পতি 18 তারিখে প্রবেশ করবে কর্কটে, এটি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। ঠিক 27শে অক্টোবর মঙ্গল প্রবেশ করবে তার নিজের রাশি অর্থাৎ স্করপিওতে, জল রাশিতে, বৃশ্চিক রাশিতে। শনি বর্তমানে আছেন কালপুরুষের দ্বাদশ রাশি মিনে অর্থাৎ জল রাশিতে। তাহলে তিনটি গ্রহ জল রাশির ঘরগুলিকে দখল করে থাকবে, আর যাদের প্রত্যেকের উপরে বৃহস্পতির অ্যাসপেক্ট, বৃহস্পতির পঞ্চম অ্যাসপেক্ট মঙ্গলের উপর, বৃহস্পতির নবম অ্যাসপেক্ট শনির উপর, এবং এই গ্রহ সংযোগ তিনটি প্ল্যানেটের combination Jupiter, Mars and Saturn, এর ইম্প্যাক্ট অসম্ভব বেশি আমাদের প্রত্যেকের জীবন। এই সংযোগের প্রভাব আমরা পাবো 27শে অক্টোবর থেকে যতদিন বৃহস্পতি কর্কটে থাকবেন। তার মানে কুল মিলিয়ে বলা যেতে পারে এই সংযোগের ওভারঅল টাইমিং হচ্ছে প্রায় এক মাসের বেশি সময়, হিসেব করলে প্রায় 1 মাস 10 দিনের একটি ট্রানজিট, অ্যান্ড যার ইম্প্যাক্ট আপনার জীবনচক্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। That's for very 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 sure. দেখুন, মঙ্গল গ্রহ আপনারা জানেন পোটেনশিয়ালিটিকে রিপ্রেজেন্ট করে, আজকে আপনার রাশির অধিপতি মঙ্গল, সে যাচ্ছেন অষ্টমে, স্বক্ষেত্রস্থ হবেন, তার নিজের ঘরে অবস্থান করবেন, সেখানে দৃষ্টি থাকছে বৃহস্পতির। প্রথম কম্বিনেশন আপনার হেলথে দারুণ প্রভাব বিস্তার হবে। তবে এটা মাথায় রাখতে হবে, যে সমস্ত জাতক জাতিকাদের ডক্টর বাবুরা কোনো সার্জারির পরামর্শ দিয়েছেন, অস্ত্রোপচারের পরামর্শ দিয়েছেন এবং এখনো পর্যন্ত আপনি সেটা করে উঠতে পারেননি, but you are planning to do so, কিন্তু আপনি করার জন্য উদ্যত বা ভাবছেন, তাদের ক্ষেত্রে এই সংযোগ অসম্ভব ভালো ফলাফল রিপ্রেজেন্ট করতে চলেছে। এই সংযোগের প্রভাব তাদের জন্য নিশ্চিতভাবেই শুভ। এই সংযোগের প্রভাবে আপনার জীবনচক্র নানাভাবে কিন্তু ডেভেলপড হতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে ইমপ্রুভমেন্ট, কোনো সার্জারি হোক, কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্সের মাধ্যমে আপনার স্বাস্থ্য উন্নতির সম্ভাবনাকে কোনোভাবেই কিন্তু না গুরুত্ব দিয়ে থাকা যায় না। অর্থাৎ গুরুত্ব এখানে দিতে হবে যে আপনার হেলথের ইমপ্রুভমেন্ট হবে, গুরুত্ব এখানে দিতে হবে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, গুরুত্ব এখানে দিতে হবে কোনো রকম মেডিকেল অ্যাসিস্ট্যান্স বা হসপিটালের সহযোগিতা। কেন হসপিটাল বললাম, কেন শয্যা বললাম, কেন বিছানা বললাম? Just because of that Saturn is posited in 12th house of the zodiac, and এই দ্বাদশ মানে হসপিটাল, শুশ্রূষালয়, এটাকে রিপ্রেজেন্ট করে। তাহলে আপনার স্বাস্থ্য উন্নতিতে হসপিটাল বা চিকিৎসা শাস্ত্র বিশেষ সহযোগী হয়ে উঠতে পারে এই সময়। দ্বিতীয়ত, আপনার কর্মের যোগ্যতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। Many of you are very disappointed যে দাদা সাড়ে সাতি চলছে, মেন্টাল প্রেশার থাকছে, কোনোভাবে মেন্টাল প্রেশারকে নিয়ন্ত্রিত করতে পারছি না, মানসিক শান্তি বা মানসিক স্বস্তি পাচ্ছি না। যে সমস্ত জাতক জাতিকারা মানসিক স্বস্তি বা মানসিক শান্তি প্রকৃতভাবে পাচ্ছেন না, নানা রকমভাবে বা বারবার বারংবার মানসিক স্বাস্থ্য থেকে ডিস্টারবেন্সের জায়গা ফেস করছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। তারা ডেভেলপমেন্ট পাবেন, তারা পর্যায়ক্রমিকভাবে উন্নতির অবকাশ কিন্তু লক্ষ্য করতে পারবেন। অর্থাৎ তাদের কিছুটা বেটারমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি, that's for very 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 sure. যে সমস্ত জাতক জাতিকারা আজকে খুব উন্নতির জায়গায় পৌঁছতে পারেননি, উন্নতির মার্গে পৌঁছতে পারেননি, একটা অগ্রগতির ক্ষেত্রে যথেষ্ট বাধার জায়গা যাদের কাজ করছে, তারা কিন্তু কোনো না কোনোভাবে ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি লক্ষ্য করতে পারবে। That's for very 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 sure. আমি মনে করি আপনাদের অনেকেই দেখবেন নতুন কোনো কর্মের সাথে সংযুক্ত হতে চলেছেন। অনেকের চেঞ্জ অফ জব হতে পারে, চেঞ্জ অফ প্রফেশন হতে পারে, চেঞ্জ অফ জব প্লেস হতে পারে। ইভেন এমন কি আপনি আজকে যে প্লেসে বসে আপনার চাকরিটিকে কন্টিনিউ করছেন, হতে পারে সেই চাকরির অবস্থান পরিবর্তন হয়ে গেল, অর্থাৎ প্লেস চেঞ্জ হওয়ার প্রবাবিলিটিটা অনেক বেশি পরিমাণে রয়েছে। আপনার চাকরির স্থান পরিবর্তনের সংযোগ মেষের ক্ষেত্রে। মেষ রাশির যোগ্যতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। Many of Aries sign people are going to think যে না, এবার নতুন কিছু করি, একটা নতুন অ্যাটাচমেন্ট তৈরি করি। আজকে আপনি চাকরি করেন, you plan for ওকে ঠিক আছে আমি একটা সেলফ প্রফেশন করব, বা আমি একটা বিজনেস করব, বা আমি একটা অন্য প্রফেশনকে কানেক্ট করব। তাহলে কোনো নতুন প্রফেশনকে কানেক্ট করার মেন্টালিটি দেখা যেতে পারে। সো that I টেল যে না, কাজের যোগ্যতা বৃদ্ধিপ্রাপ্ত হবে, পোটেনশিয়ালিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। মেষ ভাববেন এবার যে নতুন কিছু তো করা যায়, because এই ট্রানজিট প্রয়োজন ছিল। কারণ বৃহস্পতি নিজের রাশিতে যখন দৃষ্টি দেবেন না, সেই নবম দৃষ্টি এটি আপনার জন্য প্রচুর পরিমাণে হেল্পফুল হতে পারে। অনেকে ভাবছেন চাকরি চলে যাবে, because লে অফের ঘটনা আমরা একের পর এক অর্গানাইজেশনে বারবার দেখছি। এর আগেও লে অফ আমরা দেখেছি, পুনরায় আমরা দেখছি একের পর এক লে অফের মতো ঘটনাগুলো আপনার জীবনচক্রকে প্রভাবিত করছে। তাহলে যাদের জীবনচক্রে বারবার লে অফ হচ্ছে, যাদের জীবনচক্রে বারবার এই ধরনের ঘটনাগুলো আসছে, তারা অনেক বেশি পজিটিভ ফলাফল ফিল করবেন, তারা অনেক বেশি ডেভেলপমেন্টকে ফিল করতে পারবেন। তবে মাথায় রাখতে হবে আপনার অগ্রগতির ধারাবাহিকতা কিন্তু থাকছে। মাথায় রাখতে হবে আপনার উন্নতির অবকাশ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। মাথায় রাখতে হবে এই ট্রানজিট ইভেন আপনাকে দিয়ে কিছু ইনভেস্টমেন্ট করাতে পারে, that is very true. এই সময়টা মাথায় রাখবেন, দেখবেন বহু ইনভেস্টমেন্টের অফার আসবে এবং জমিতে ইনভেস্টমেন্টের অফার আসবে। তবে জমিতে যদি ইনভেস্টমেন্টের অফার আসে you can proceed, but গাড়িতে, ভেহিকেলে এই সময় ইনভেস্টমেন্ট করবেন না। যারা ব্যবসা করেন, ভেহিকেলের ব্যবসা, তাদের তো ইনভেস্টমেন্ট করতে হবে, সেটা separate issues. But you are a job holder, আপনি একজন জব করেন, আপনি ব্যবসা করেন অন্য কোনো প্রোডাক্টের, বাট আপনি ভাবলেন একটা গাড়ি কিনবো ফর your passion, এই মুহূর্তে দরকার নেই, এই মুহূর্তে গাড়ি কেনা থেকে বিরত থাকতে পারেন। এবং যারা ড্রাইভিং করেন খুব সচেতনতা রাখবেন, গুরুজনের কথাটা মানবেন। কোনো এক জায়গায় যাওয়ার দরকার, হঠাৎ আপনার পিতা বা আপনার মাতা বললেই আজকে যাস না, চেষ্টা করুন যদি পসিবল হয়, কারণ অনেক সময় অনেক রকম কাজ থাকে, বাট চেষ্টা করুন যদি পসিবল হয় সেটিকে কন্টিনিউ করা, সেই গুরুজনের কথাটাকে অ্যাকসেপ্ট করা, that can be very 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 good for you। গুরুজনের বার্তাটিকে অ্যাকসেপ্ট করুন, it may very good for you, it can be very helpful for you। এটা আপনার জন্য অত্যন্ত শুভ হতে পারে, because গুরুর দৃষ্টিতে এই সময়ে আপনার জীবনের অনেকগুলো প্রবলেম সমাধান হবে। আবার আপনি বিবাহ করার মনস্থির করেছেন, হঠাৎ আপনি একজনকে খুব পছন্দ করে ফেলেছেন, গুরুজন মানা করছে, এই সময়ে গুরুর কথাটাকে ইগনোর কোনোভাবে করবেন না। মনে রাখবেন, গুরুর কথা ইগনোর করা মানে 100% জটিলতার মধ্যে কারেন্ট টাইমে পড়া। অ্যান্ড গুরু মানে শুধুমাত্র পিতা মাতা নয়, যে কোনো গুরুজন হতে পারে, যে কোনো মানুষ হতে পারে যে আপনাকে পরামর্শ দিচ্ছে। Very important. আজকে বৃহস্পতি মঙ্গল শনির কানেকশন, পোটেনশিয়ালিটি বাড়বে, এনার্জি বাড়বে, বাট আমি এনার্জিটাকে কতটা সঠিকভাবে উপযোগ করতে পারছি, সঠিকভাবে ব্যবহার করতে পারছি, that is very important. আজকে শুধু এনার্জি বাড়লেই হবে না, সেই এনার্জিটাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে, that is important. আমি যদি আমার এনার্জিকে, আমি যদি আমার শক্তিকে সঠিকভাবে ব্যবহার করতে না পারি, দেন তো সমস্যা। আমার এনার্জিকে সঠিকভাবে ব্যবহার করার দরকার আছে, and it is very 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 important. এনার্জিকে সঠিকভাবে ব্যবহার করাটা দরকার, এটা প্রয়োজনীয়। এবং মেষ রাশির ক্ষেত্রে এই ট্রানজিট কিছুটা লাইফ সেভিং হতে পারে, তবে কিছু কিছু ক্ষেত্রে এই ট্রানজিট আপনাকে সচেতন করবে, সাবধান করবে। আপনি আপনার ঔদ্ধত্য দেখাতে গিয়ে বিপদে পড়তে পারেন, তাই লিমিটে থাকার চেষ্টা করুন, চেষ্টা করুন লিমিটটাকে কন্ট্রোল করতে, that is very important. যখনই বিয়ন্ড your limitation চলে যাবেন না, তখন মনে হবে ইস, ওই কথাটা যদি শুনতাম। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।